আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন না, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন? নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী, খুব সুন্দর নাম।
Hey there.
বাবা মা আছে?
Subscribe to my channel.
মা আছে,
বাবা নেই না?
And also press this bell icon.
ছোট বোন আছে আর আমি।
মা, ছোট বোন আপনি?
হুম।
বাবা নাই,
বাবা বিয়ে করছে।
মানে আছে আরেক জায়গায়?
হুম।
আচ্ছা আচ্ছা। তো গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
এখন কই থাকেন?
সাভার।
পড়াশোনা করছেন?
করছি অল্প।
অল্প। ভাই বোন কজন আপনারা?
এই দুই বোন আমরা।
দুই বোন। তো দুই বোন আর মা, মানে আপনি আর আপনার বোন আর আপনার মা, তিনজন আর কি সব মিলে।
হুম। হুম।
সাভারে থাকেন। কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে, নিজের মেশিন ছিল নষ্ট হয়ে গেছে।
মানে নিজেরটা নষ্ট হয়ে গেছে গা, ঠিক করেন না আর?
হুম। ওটা ঠিক হয় নাই, বেশি রকম নষ্ট হয়ে গেছে গা।
ও মানে বাদ।
অনেক দিনের মেশিন ছিল, মা চালাতো আগে, পরে আবার মা অসুস্থ হয় না, আমি আবার চালাতাম।
হুম।
অনেক দিনের মেশিন ছিল, নষ্ট হয়ে গেছে গা বেশি রকম। তা ঠিক হয় নাই বলে ভাঙাড়িদের কাছে বিক্রি করে দিছে।
ও মানে আচ্ছা আচ্ছা। তো এখন হচ্ছে অন্য মানুষের বাড়িতে আর কি সেলাই মেশিনে কাজে করেন, সব কাজ জানেন?
হুম। হ্যাঁ, সব কাজই জানি। আমার তো মেশিন ছিল তাই সব জানি।
আচ্ছা আচ্ছা
মানুষের বাড়িতে নিজে সেলাই মেশিন।
আচ্ছা। তো এখন এই যে কি কারণে আসছেন ভিডিওতে?
এই তো একটা মনের মতন মানুষের জন্য আইছি।
মনের মতো মানুষের জন্য আসছেন। আপনার আশেপাশে মনের মানুষ নাই?
আছে, যৌতুক চাই বেশি রকম, তাই বিয়ে শাদী হয় না।
হুম। ও মানে বিয়ে করতে চায় আবার যৌতুকও চায়, তো এটা করলে কেমনি বিয়ে শাদী হইব?
হুম।
বিয়ে করতে চাইলে তো বউ দেখা বিয়ে করতে হইব, যৌতুক চাইলে তো হইব না। ও এখন যদি কেউ আপনার নিতে চায়, মানে যৌতুক ছাড়া যদি নিতে চায় তাহলে যাবেন আর কি।
হ্যাঁ।
ও তারপর বাড়িতে হচ্ছে রাজশাহী থাকেন হইলো ঢাকায় না?
হুম।
তো সেক্ষেত্রে আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াতে চাইলে যে কোনো জেলার মানুষ হলে হবে, কোনো সমস্যা নাই?
হুম। না, কোনো সমস্যা নাই, যে যে কোনো মানুষ হলেই হবে।
হুম।
খালি যদি একটু ভালো হয়, যদি ভালো হয় আমার পাশে এসে দাঁড়ায়, আমি তার কাছেই বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা। যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোন নাম্বারে।
নাম্বার বলতে পারবেন?
না, পারবো না।
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে শ্রাবন্তী নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার হচ্ছে zero one three
Zero one three one nine three six eight one nine six.
one nine three six eight one nine six. লাস্টে নাইন সিক্স ছিয়ানব্বই, এটাই না?
হুম।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো। আরেকবার বলে দিচ্ছি, zero one three one nine three six eight one nine six, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো এই যে শ্রাবন্তী, আমরা ভিডিওতে বেশি কথা জিজ্ঞেস করলাম না, কিছু কথা শুনছি, আপনি নাম্বার দিচ্ছেন। কেউ যদি আপনার সাথে দেখা করতে আসে, ঠিকানা চাই অরিজিনাল, সেভাবে ঠিকানা দিবেন না?
হ্যাঁ দেবই তো, আসুক দেখা করতে আসুক।
দেখা করতে আসলে তো আপনার দেখা যায় পছন্দ হইলে বিয়ে শাদী পরের ব্যাপার, তাই না?
হ্যাঁ বিয়ে শাদী বসে যাবো, যদি পছন্দ হয় তারও হয় আমারও হয় তাহলে বিয়ে শাদী হবে, আর যদি না হয় তাহলে আর কেমনি হবে,
আচ্ছা আচ্ছা, হুম, তাহলে তো হবে না। ওটাই তো, দেখার পরেই তো এটা। এখন ভিডিওতে দেখা যাবে একরকম, দেখা যায় আপনার সামনাসামনি আসলে আরেক রকম, তখন তো আর তার যদি পছন্দ না হয়।
পছন্দ না করে। হ্যাঁ
আবার এখন দেখা যায় ভিডিও থেকেও আপনাকে দেখতে সরাসরি দেখতে ভালো দেখা যাইলো বা পছন্দ হইলো, তখন তো একটা বিষয়, তাই না?
হ্যাঁ
ঠিক আছে, ওকে দর্শক ভাইদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হুম।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শ্রাবন্তীর কথাবার্তা ভিডিওটা শুনে যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।